আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং আলহামদুলিল্লাহ পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। র্যান্ডমলি কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের উপর একদম ধুমধারাক্কা কিন্তু ডিসকাউন্ট অফার করে দিচ্ছি। তাই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমি আপনাদেরকে ফুল স্লিভের শার্টের উপরে আটচল্লিশ ঘন্টার জন্য একদম ধামাকা অফার দিয়ে দিব। আমি আবার বলতেছি, ফুল স্লিভের যে শার্টগুলো আছে সেই শার্টগুলোতে আমরা একদম আটচল্লিশ ঘন্টার জন্য সুপার ডুপার একটা ডিসকাউন্ট করে দেবো। আপনারা হচ্ছে দ্রুত হচ্ছে অর্ডার করার চেষ্টা করবেন। আমি শার্টগুলো ওয়ান বাই ওয়ান দেখাবো, কোনোটার এক পিস পাবেন, কোনোটা দুই পিস পাবেন। যে যে সাইজ এবং কালার অ্যাভেলেবল আছে আমি আপনাদেরকে বলে দেবো। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার এম সাইজ, চেকের ভিতরে হোয়াইট কালারের কম্বিনেশন পাবেন। এই শার্টগুলো কোয়ালিটি ফুল শার্ট, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার তেরোশো ষাট টাকা। আজকে যারা হচ্ছে ইউটিউবে ভিডিও দেখবেন তাদের জন্য flat discount thirty percent discount করে দিলাম, থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিচ্ছি। তেরোশো ষাট টাকা রেগুলার প্রাইস, এটা এই মুহূর্তে আপনারা পাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। মিডিয়াম সাইজটা পাবেন, শুধুমাত্র মিডিয়াম সাইজটা নিতে পারবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে চমৎকার একটা শার্ট। প্রত্যেকটা শার্টই হচ্ছে আপনি ক্যাজুয়ালি ইউজ করার জন্য একদম লুক্রেটিভ একটা হচ্ছে আপনি আউটলুক পাবেন ইনশাল্লাহ। এ হচ্ছে একটা কালার, এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার তেরোশো ষাট টাকা, থার্টি পার্সেন্ট হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। টমি হিলফিগারে এই শার্টগুলোর প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমার হাতে যেটা আছে এটা সাইজ পাবেন হচ্ছে আপনারা medium, large, X L, double X L. Medium থেকে সরি এলটা পাবেন না, মিডিয়াম, এক্সেল এবং হচ্ছে ডাবল এক্সেল, এই তিনটা সাইজ হচ্ছে আপনারা নিতে পারবেন। মিডিয়াম, এক্সেল, ডাবল এক্সেল, এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে regular price, thirty percent discount পাচ্ছেন। আর এটা কালার দেখাবো, এ হচ্ছে এটা, এটা সাইজ পাবেন হচ্ছে আপনার এল এবং হচ্ছে ডাবল এক্সেল, দুইটা সাইজ পাবেন এল ডাবল এক্সেল। এক হাজার পঞ্চাশ টাকা regular price, thirty percent flat discount পাচ্ছেন। যাদের পছন্দ হয় আপনারা, আমি লাইভে সাইজ বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করার চেষ্টা করবেন। এ হচ্ছে একটা কালার, এটা শুধুমাত্র হচ্ছে এক্সেল সাইজটা পাবেন। যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি থ্রি, আমি আবার বলতেছি ফর্টি থ্রি যাদের, তারা নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের, অল ওভার বডিতে প্রিন্ট করা আছে। এটা শুধুমাত্র হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। যাদের সাইজ হচ্ছে এক্সেল তারা নিতে পারবেন। এটা এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট পাবেন। আর এটা দেখাবো, এটা হচ্ছে একটু পার্টি টাইপের শার্ট, দুইটা সাইজ পাবেন আপনারা, এল এবং হচ্ছে এক্সেল, দুইটা সাইজ হচ্ছে এখানে এই মুহূর্তে অ্যাভেলেবল পাবেন, এল এক্সেল। তেরোশো ষাট টাকা রেগুলার প্রাইস, থার্টি পার্সেন্ট হচ্ছে আপনার ডিসকাউন্ট করে দিচ্ছি, একদম সুপার ডুপার ডিসকাউন্ট করে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। রেমি কটনের এই শার্টটা হচ্ছে ফর্টি ফোর চেস্ট মেজারমেন্ট যাদের, তারা অর্ডার করবেন। Forty four chest measurement Remi কটনের এই লেমন কালারের এই শার্টটা আপনারা নিতে পারবেন। অনলি এক্সেল সাইজ, যাদের বডি প্যাটার্ন ফর্টি ফোর তারা হচ্ছে এটা নিতে পারবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে রেমি কটনের ভিতরে, এটাও ফর্টি ফোর সাইজ পাবেন, ফর্টি ফোর চেস্ট মেজারমেন্ট যাদের তারা নিতে পারবেন। এগুলো বারোশো পঞ্চাশ টাকা ছিল, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আরেকটা দেখাবো সিলিও ব্র্যান্ডের, এগুলো খুবই প্রিমিয়াম রিনাউন্ড ব্র্যান্ড, এটা সিলিও ব্র্যান্ডের। এই হচ্ছে প্রোডাক্টটা, এগুলোতে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা দুই পিস পাবেন, দুইটি হচ্ছে এক্সেল, যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি থ্রি তারা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে দুই পিস পাবেন। আরেকটা দেখাবো নেক্সট ট্রেন, এই শার্টটা খুবই সুন্দর, এটার তিনটা সাইজ পাবেন, medium X L double X L, medium X L double X L, তিনটা সাইজ পাবেন, মিডিয়াম এক্সেল এবং হচ্ছে ডাবল এক্সেল। আমি কাছ থেকে দেখাই দিই, এটা হচ্ছে অরিজিনাল নেক্সট ব্র্যান্ডের, মিডিয়াম এক্সেল এবং হচ্ছে ডাবল এক্সেল। বারোশো পঞ্চাশ টাকার এইগুলো প্রাইস, আপনারা হচ্ছে এইগুলো থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটা দেখাবো, এটা হচ্ছে পার্টি ট্যাবের অরিজিনাল জারা ব্র্যান্ডের, অরিজিনাল জারা ব্র্যান্ডের, এগুলো প্রাইস ছিল পনেরোশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে পার্টি ট্যাবের একটা শার্ট, এটা হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট পাবেন, পনেরোশো টাকার এগুলো প্রাইস ছিল, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এটা শুধুমাত্র হচ্ছে আপনি স্মল সাইজটা পাবেন। আমি আবার বলতেছি, শুধুমাত্র হচ্ছে আপনি স্মল সাইজটা নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল জারা ব্র্যান্ডের, ব্ল্যাক এবং হোয়াইটের দারুণ একটা কম্বিনেশন পাচ্ছেন। এটাতে হচ্ছে আপনারা ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর এটা দেখাবো আরমানির, এটা হচ্ছে এক্সেল সাইজ, যাদের বডি প্যাটার্ন হচ্ছে এক্সেল তারা নিতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস ছিল, থার্টি পার্সেন্ট হচ্ছে আপনি ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, আমি আবার বলতেছি এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। আর দুইটা শার্ট দেখাই দিব লাস্ট, এটা হচ্ছে আপনার ফর্মালি ইউজ করার জন্য, এই হচ্ছে কালারটা, এটা হচ্ছে এক্সেল সাইজটা পাবেন, এটাও সেম এক্সেল সাইজটা পাবেন। তো যাই হোক, মোটামুটি আমি আপনাদেরকে শার্টগুলো দেখাই দিলাম। যা এটা হচ্ছে পিটার ইংল্যান্ডের, এখান থেকে আমি সাইজ বলে দিলাম, কালার দেখাই দিলাম, আপনার সাইজ অনুযায়ী এবং কালার চয়েস অনুযায়ী যেটা মিলে যাবে স্ক্রিনশট নিয়ে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং পেজের লিঙ্ক আছে, তিনটা যে কোনো একটাতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ লিখে আমাদেরকে inbox করে দিবেন। ম্যাক্সিমাম দুই দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর এই দুমদারাক্কা অফারে যারা কেনাকাটা করতেছেন তারা আসলে অনেক বেশি হ্যাপি, আমি জানি আমার বাপের তারা অনেক বেশি খুশিতে আসলে আমার কাছ থেকে কেনাকাটা করতেছে। আপনারা অনেকে মেসেজ দিচ্ছেন, তো চেষ্টা করুন দ্রুত সময়ের মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।